ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায়টা সম্ভবত সম্মানজনক হবে না। ইউনূস সরকারকে যাতে অসম্মানজনকভাবে বিদায় নিতে না হয় তার জন্য তারা বোঝাবে এখন। এবং এই কথাটি তিনি কাদেরকে বলেছেন? আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে বলেছেন। কোন পর্যায়ে বলেছেন? যখন যে মুহূর্তে ডক্টর মঈন খান যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, যুক্তরাষ্ট্রের বিশেষ পর্যায়ের কর্মকর্তাদের কাছে এই বিষয়গুলো তুলে ধরার জন্য তিনি রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে কি বলেছেন সেটা একটু বলিনি। তিনি বলছেন যে এ বছরের ডিসেম্বরে নির্বাচনের বিষয়ে সবাই একমত হয়েছে। নির্বাচন ডিসেম্বরের পর গেলে পরিস্থিতি আরো খারাপ হতে পারে, জটিল হয়ে উঠবে, বাংলাদেশের মানুষের মধ্যে ব্যাপক অসন্তোষ তৈরি হবে, এর অর্থ কিছু অস্থিরতা তৈরি হতে পারে। সম্মানজনকভাবে বিদায় নেওয়ার ব্যাপারে আমরা অন্তর্বর্তী সরকারকে বোঝানোর চেষ্টা করব। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তো গত কয়েকদিন আগে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি মন্তব্য করলেন যে এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হতে পারে। তিনি সবসময় সম্ভাবনার কথা বলছেন, যদি এর আগে মাঝে মাঝে মানে একটা পর্যায়ে তিনি বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের প্রক্রিয়া চলছে, আবার তিনি ঘুরিয়ে জুন পর্যন্ত টেনে নিয়ে আসলেন। এই যে নানান ধরনের ধোঁয়াশা, সেই জায়গা থেকে ডক্টর মঈন খানের এই বক্তব্য খুবই সময়োচিত। ডক্টর মঈন খান পুরখা রাজনীতিবিদ, অভিজ্ঞ রাজনীতিবিদ, তিনি হুটহাট কোনো মন্তব্য করেন না, আমি তাকে যতটুকু ব্যক্তিগতভাবে চিনি। আর আমাদের মতো সাধারণ মানুষরা এটুকু আশঙ্কা করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায়টা সম্ভবত সম্মানজনক হবে না। এ কথাও তো বলা হচ্ছে, নির্বাচন যদি অনুষ্ঠিত হয় সেটি যখনই হোক না কেন, ডিসেম্বরে হোক বা আগামী বছর জুনে হোক, Dr Yunus সরকার নির্বাচন অনুষ্ঠান করতে পারবে কিনা সেটি নিয়েও নানান ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে, সন্দেহের সৃষ্টি হয়েছে। তার কারণ যেভাবে খেলাগুলো চলছে, নানানভাবে বক্তব্যগুলো দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এখনো পর্যন্ত কোনো ধরনের রোডম্যাপ তৈরি হয়নি, রোডম্যাপ আমাদের সামনে প্রকাশ করা হয়নি এবং বিশেষ একটি রাজনৈতিক দলের জন্ম দেওয়া এবং সেগুলোকে নার্সিং করা, সেটি মোটামুটি ফুলে ফেপে পরিপুষ্ট না হওয়া পর্যন্ত নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে না, এটা তো এখন ওপেন সিক্রেট। সেই জায়গা থেকে মানুষের মধ্যে যে পারসেপশনগুলো তৈরি হচ্ছে অমূলক কিছু নয়। তবে পাশাপাশি একটি কথা একটু বলে নেওয়া ভালো, এই যে যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের কাছে বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলতে গেলেন ডক্টর মঈন খান, এখন সেখানে অবস্থান করছেন, এটিও নিশ্চয়ই সমীচীন নয় কারো কাছে, আমাদের কারো কাছে। আমরা এগুলোকে আসলে মেনে নিতে পারি না। যতই বলুন যে না, নির্বাচন হওয়ার জন্য বা উপায় না দেখে বিদেশের দ্বারস্থ হতে হয়, কিন্তু আমরা তো সেখান থেকে বের হতে পারছি না। এর জন্য দায়ী কারা বা কে, এগুলো আমরা বুঝি। যে যায় লঙ্কা সে হয় রাবণ, যে দলে ক্ষমতা থাকুক। আর এখন তো কোনো দল নয়, একটা অনির্বাচিত কিছু প্রতিনিধি একটা অনির্বাচিত সরকারের উপদেষ্টা হিসেবে রয়েছেন। তারা যে খেলাগুলো খেলছেন, তারা যে বক্তব্যগুলো দিচ্ছেন, মনে হচ্ছে ঝানু রাজনীতিবিদ, তাদের প্রত্যেকেরই একটি করে রাজনৈতিক দল রয়েছে, তারা সবাই মিলে এই সরকার গঠন করেছে। সেই জায়গা থেকে হয়তো কেউ কেউ বলতে পারেন হ্যাঁ ঠিক আছে, কি করবে, মার্কিন কর্মকর্তাদের কাছে বলবে না তো কি করবে। এবং মার্কিন বা যুক্তরাষ্ট্রের একটি খেলা যে এই নির্বাচনে থাকবে এটি স্পষ্ট করে বলা যায়। এবং আমি যাদের সঙ্গে কথা বলেছি, অনেক বিজ্ঞজন, তারা মনে করেন যে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা ছিল না গণ অভ্যুত্থানে, কিন্তু সবসময় আমার কাছে মনে হয়েছে যুক্তরাষ্ট্র একটা প্লট নির্মাণ করেছে, সেগুলো আস্তে আস্তে বের হয়ে আসছে। আমরা এই যে যুক্তরাষ্ট্রকে খেলার সুযোগ করে দিই, চীনকে খেলার সুযোগ করে দিই, ভারতকে খেলার সুযোগ করে দিই, এর দায় তাদের নয়, তারা তাদের প্রয়োজনে খেলবেই, তাদের জন্য বাংলাদেশ উর্বর ভূমি হয়ে উঠেছে, কিন্তু সুযোগটা তো আমরা করে দিচ্ছি। এবং একই সঙ্গে একটি প্রশ্ন এখন অনেকের মুখে, আমার কাছে তো রয়েছেই একটা বিশাল একটি রহস্য, এই সরকারের শক্তিটি আসলে কে বা কারা? চীন, পাকিস্তান, ভারতের তো আওয়ামী লীগের পক্ষে খেলবে, এটা খুব স্বাভাবিক, কিন্তু এই সরকারের পিছনে কে? সিআইএ, যুক্তরাষ্ট্রের অথবা ডিপ স্টেট নিয়ে যারা খেলা করে তাদের কোনো একটি বিশেষ শক্তি এই সরকারকে টিকিয়ে রেখেছে বা মদত দিচ্ছে? নানান ধরনের প্রশ্ন আমাদের মনে আছে, কিন্তু এক্স্যাক্ট আসলে এখনো পর্যন্ত কেউ বলতে পারছে না যে এই সরকারের শক্তিটি আসলে কি বা কারা। কিছু ছাত্র সমন্বয়ক, এটা হতে পারে না, কিছু ছাত্র সমন্বয়ক যে পুরো সরকারকে চালিয়ে নিচ্ছে, এটিও হতে পারে না। এবং সেনাবাহিনী আসলে কি করতে চায়, সেনাবাহিনী কি করতে চায়, সেনাপ্রধানের বিভিন্ন ধরনের বক্তব্য উঠে এসেছে এবং তিনি যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে মানে যে কোনো পরিস্থিতি এই বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা অনুষ্ঠান দেখতে চান একটি গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের জন্য। অনেক আগে থেকে তিনি বলে আসছেন, এখনো পর্যন্ত বলছেন। তবে সরকারের যে খেলাগুলো আমরা দেখছি, যেমন সরকারের ধর্ম উপদেষ্টা তিনি মন্তব্য করেছিলেন কিছুদিন আগে যে আওয়ামী লীগের যে ম্যান্ডেট ছিল, ম্যান্ডেট মানে যে মেয়াদ নিয়ে সরকার গঠন করেছিল 7 জানুয়ারি নির্বাচনে, এখনো 4 বছর বাকি, সেই 4 বছর পূর্ণ করতে চায় সরকার। আবার নতুন করে সার্জিস আলমদের মতো ব্যক্তি এবং যারা আটলান্টিকের উপরে বসে নানান ধরনের ফু দিচ্ছে, তাদের ফুয়ে নানান কিছু হয়ে যাচ্ছে ফুৎকারে, তাদের কারো কারোর মধ্য থেকে এই কথাও এই মুহূর্তে ছড়ানো হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন একজন স্টেটসম্যানকে নির্বাচিত সরকারের 5 বছরের জন্য প্রধানমন্ত্রী হিসেবে তারা দেখতে চায়। এই কথাগুলো আমি আগেও বলেছি, এগুলো তারা বলছে না, তাদেরকে দিয়ে বলানো হচ্ছে, বিশেষ একটি গোষ্ঠী বলাচ্ছে, মানুষের মধ্যে আস্তে আস্তে ধারণা তৈরি করে দেওয়ার চেষ্টা করছে, মানুষের সহ্য শক্তির মধ্যে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। স্পষ্ট করে বলি, একেবারে স্পষ্ট, যদি তেমনটি ঘটে তাতে ডক্টর মঈন খান যে মন্তব্যটি করেছেন সেই মন্তব্যের সঙ্গে আমরা সম্পূর্ণ একমত যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিভাবে তার গদি ছাড়তে হবে অথবা গদি ছাড়ার সময় তিনি পাবেন কিনা, এটুকু নিঃসন্দেহে বলা যায় যে আন্দোলন কিভাবে কোত্থেকে দানা বেঁধে ওঠে কেউ কল্পনাও করতে পারে না। আমি সবসময় একটা কথা বলি, ঠিক এই যে কোটা বিরোধী আন্দোলন, এর মাধ্যমে যে Sheikh Hasina সরকারের এরকম করুণ পরিণতি ঘটবে, এর পিছনে অনেক ধরনের ষড়যন্ত্র আছে, ছিল, এটা আমরা স্বীকার করি, কিন্তু হয়েছে তো, দানা বেঁধে উঠেছে তো। সরকার প্রথম থেকে বুঝতে পারেনি, আওয়ামী লীগ সরকার। ঠিক ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যদি মনে করে যে তারা তাদের ইচ্ছে খেয়াল খুশি মতন এটিকে লেন্দি করবে, প্রলম্বিত করবে, সরকারের থেকে যাওয়ার একটি চেষ্টা করবে নির্বাচন না দিয়ে, ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিণত হবে। আমরা হয়তো এখনো তা বুঝতে পারছি না। যেমন Sheikh Hasina সরকারের পতন আগে আমরা বলেছিলাম যে করুণ পরিণতি ঘটবে, কিন্তু সেই করুণের আকৃতিটা কি আমরা কেউ ধারণা করতে পারিনি। ঠিক ডক্টর মোহাম্মদ ইউনূস তার চেয়ে ভয়ঙ্কর কোনো পরিণতি বরণ করে নেওয়ার অপেক্ষায় আছেন কিনা সেটি দেখতে আমাদের 16 বছর ওয়েট করতে হবে না, অল্প কিছুদিনের মধ্যেই বোঝা যাবে। আসলে কি বলতে চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কি ছিল তার মন্তব্য? আপনারা অনেকেই হয়তো জেনেছেন যে তিনি তার চীন সফরের শেষ দিনের আগের দিন যখন দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করলেন, সেখানে তিনি একটি বক্তব্য দিয়েছেন ভারতের সেভেন সিস্টার্স নিয়ে। সেখানে তিনি বলেছিলেন যে ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার্স নামে পরিচিত 7টি রাজ্য সম্পূর্ণরূপে ল্যান্ডলকড, অর্থাৎ স্থল বেষ্টিত। সমুদ্রের কাছে পৌঁছানোর জন্য তাদের কোনো উপায় নেই। এই দিক থেকে সমুদ্রের একমাত্র অভিভাবক বাংলাদেশ, এবং বাণিজ্যের জন্য এটি একটি বিশাল সম্ভাবনার দ্বার উন্মোচন করতে পারে। সুতরাং এটি চীনা অর্থনীতির একটি সম্প্রসারণ হতে পারে। পণ্য তৈরি করা, উৎপাদন করা, বিপণন করা এবং তা আবার চীনে নিয়ে যাওয়া এবং বাকি বিশ্বে তা ছড়িয়ে দেওয়ার সুযোগ হতে পারে। এখানে মূল সমস্যাটি হচ্ছে যে তিনি সেভেন সিস্টার্স নিয়ে এর আগেও দুই দফায় প্রকাশ্যে মন্তব্য করেছেন, যেটিকে ভারত কোনোভাবেই এখনো পর্যন্ত গ্রহণ করতে পারেনি। তৃতীয় দফায় এসে তাও শি জিনপিং এর সঙ্গে বৈঠকে তিনি কথা বলছেন, এর মধ্যে আবার চীনকে নিয়ে এসেছেন। তাহলে আসলে বিষয়টি কি? যে চিকেন নেকের কাছে তিস্তা প্রকল্প নিয়ে দেনদরবার হচ্ছে, যেখানে চীন অর্থায়ন করতে চায়, ভারত অর্থায়ন করতে চাইলেও সেটি আওয়ামী লীগের শেষ সময় এসে কোনো সমাধান হয়নি এবং চীনকেও হাতে রাখতে চাইছিল বাংলাদেশ বা সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, সেখানে এসে সেই শি জিনপিং এর সামনে ভারতের সেভেন সিস্টার্স নিয়ে কথা বলবেন এবং যেই বৈঠকে বাংলাদেশের তিস্তা প্রকল্প কিংবা অস্ত্র কেনা চীনের কাছ থেকে এবং আরো বিভিন্ন স্পর্শকাতর ইস্যুতে কথা হয়েছে, সেখানে ভারতের এটি খুব স্বাভাবিকভাবে নেয়ার কথা নয়। যেমন নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রীর অর্থনৈতিক বিষয়ক অন্যতম উপদেষ্টা সঞ্জীব সান্যাল সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে তিনি লিখছেন যে ভারতের 7টি রাজ্য ল্যান্ড লকড হওয়ার তাৎপর্য আসলে কি? ডক্টর মোহাম্মদ ইউনূস কি বোঝাতে চেয়েছেন? বাংলাদেশের তথাকথিত গণতান্ত্রিক অভ্যুত্থান সর্বদাই ভারতের বিরুদ্ধে আক্রমণাত্মক ছিল। অর্থাৎ 5 আগস্ট Sheikh Hasina পতনটাকে তারা খুব স্বাভাবিকভাবে নিতে পারেননি, এখনো নিতে পারছে না, এখনো বাংলাদেশ তাদের জন্য হুমকি। সেই অবস্থায় এসে চিকেন নেককে সামনে এনে তারা সম্ভবত 7টি রাজ্যকে অস্থির করতে চাইছে। তারা বলতে বাংলাদেশের কথা তারা মিন করতে চাইছে এবং একই সঙ্গে চীনের কথা, সেটি তিনি স্পষ্ট এখানে বোঝাতে চেয়েছেন। এবং বাংলাদেশে নিযুক্ত একজন ভারতীয় হাই কমিশনার ছিলেন বিনা সিকরি, তিনি যে মন্তব্য করেছেন তাও অনেকটা এরকম। তিনি বলছেন বাংলাদেশ যদি উত্তর পূর্ব ভারতকে সংযোগের অধিকার দিতে আগ্রহী না হয়, অর্থাৎ সমুদ্রের তীরবর্তী অঞ্চল বা সমুদ্র ব্যবহার করতে দিতে রাজি না হয়, তাহলে বাংলাদেশে ভারতে যে অভিন্ন নদীগুলো রয়েছে সেইখান থেকে ভারতের কাছে বাংলাদেশ যে হিস্সাটি দাবি করে সেটি নিয়ে সমস্যা হবে, সেই একটা হুমকি দেওয়া হয়েছে। ভারতের একজন প্রতিরক্ষা বিশেষজ্ঞ প্রফুল্ল বক্সি, তিনি অনেকটা আক্রমণাত্মক ভঙ্গিতে খুব স্পর্শকাতর একটি বিষয়ে কথা বলেছেন। তিনি বলছেন যে ভারত বাংলাদেশ তৈরি করেছে এবং এটি তৈরি করার সময় কোনো মানচিত্রগত সুবিধা ভারত নেয়নি। তার মানে কি, ভারত বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে এবং বাংলাদেশের 55,598 বর্গ মাইল যে স্বাধীন ভূখণ্ড, তার একটি নির্দিষ্ট অংশ ভারত দাবি করতে পারত, ভারত সেখানে নিতে পারত। মানচিত্রগত সুবিধা গ্রহণের কথা এখানে বলা হয়েছে। আমরা অবশ্যই তাদের এই বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি এবং ভারতের যে আধিপত্যবাদী যে মনোভাব সেখান থেকে সরে আসতে হবে। ভারতের সঙ্গে বাংলাদেশ, বাংলাদেশের সঙ্গে ভারতের যদি সম্পর্ক উন্নয়ন করতে চায়, আমরা স্পষ্টভাবে বলতে চাই। তবে পাশাপাশি একথাও বলতে চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলেই কোনো উস্কানি দেওয়ার চেষ্টা করেছেন কিনা এবং শি জিনপিং এর সামনে তার বন্ধুত্বের হাত একেবারে উজাড়ভাবে বাড়িয়ে দিয়ে ভারতকে এক হাত দেখে নেওয়ার একটি প্রচেষ্টা তার বক্তব্যের মধ্যে ছিল কিনা আমরা জানি না। তবে এ বিষয়ে অবশ্যই প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটি ব্যাখ্যামূলক বক্তব্য আসা উচিত আমরা মনে করি। এর আগে প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার আগেই ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতেরই বার্তা সংস্থা ANI কে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে ভারতের সেভেন সিস্টার্সও ভালো থাকবে না যদি বাংলাদেশকে ভারত অস্থির করতে চায়। এবং আমরা দেখলাম যে সরকারের অন্যতম এক প্রভাবশালী উপদেষ্টা, ছাত্র প্রতিনিধি হিসেবে যিনি কাজ করছেন মাহফুজ আলম, তিনি একেবারে বিপ্লব ঘটিয়ে দিলেন। তিনি তার ফেসবুক স্ট্যাটাসের যেই পোস্ট দিয়েছিলেন, যে কথাটি বলেছিলেন তা নিশ্চয় আপনাদের মনে আছে। তিনি বলেছিলেন যে মানে অনেক মন্তব্য করে তিনি বলেছিলেন যে বাংলাদেশের মানচিত্র বড় করতে হবে ভারতের বিশেষ বিশেষ অঞ্চল দখল করে। এই বক্তব্যগুলো ভারতের ভালোভাবে নেয়ার কথা নয়। ভারতের বিভিন্ন পর্যায়ে যে কথাগুলো আসছে সেই কথাগুলো যেমন আমরা প্রতিবাদ জানাচ্ছি, যেগুলো আক্রমণাত্মক উস্কানিমূলক, ঠিক আমাদের পক্ষ থেকে যে কথাগুলো বলা হচ্ছে ইভেন সরাসরি প্রধান উপদেষ্টার মুখ থেকে আসছে, এগুলো অবশ্যই আপত্তিজনক। আমার মনে হয় এটির একটি ব্যাখ্যা ভারত প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে অবশ্যই আসবে, যেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাক্ষাৎ চেয়েও বা তার সঙ্গে বৈঠকের প্রয়োজনীয়তার কথা উচ্চারণ করে বা আবেদন জানিয়েও গত কয়েক মাসে সেই সুযোগটি বাংলাদেশ পায়নি। আমরা তো স্বীকার করতে সমস্যা নেই, ভারতকে চরম শত্রুতামূলক একটা অবস্থানে রেখে বাংলাদেশে ভালো থাকা সম্ভব না। শুধু বাংলাদেশ কেন, এরকম একটি বৃহৎ প্রতিবেশী রাষ্ট্রকে শত্রু হিসেবে তৈরি করে কোনো প্রতিবেশীরই ভালো থাকার কথা নয়।